রাজধানীর অলিতে গলিতে দেখা যাচ্ছে বিভিন্ন আনাচে কানাচে কিছু প্রতিভা লুকিয়ে আছে। দর্শক, আজ এমন একজন প্রতিভার কাছে আপনাদেরকে পরিচয় করায় দিতে চাই। তাকে আজকে আমার বাইকে উঠাইলাম। তার কাছে এমন সুন্দর একটি প্রতিভা আছে যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাকে কিন্তু এই যে দেখুন, তার যে পান সিগারেটের ব্যবসা রয়েছে, আমি তাকে এই যে তার দোকানটি আমার গাড়ির উপরে দিয়েছি, আপনি ব্যবসা করেন। আচ্ছা, তার কাছে কি এমন প্রতিভা আছে আমরা এবার একটু জানতে চাই। আপনার নাম কি?
শিপন, সিলেট, হবিগঞ্জ।
শিপন। বাড়ি কোথায়? সিলেটে।
জি।
সিলেটের মানুষ তো দ্বিতীয় লন্ডনে। হাসানি
আসল লন্ডনে আছে, লন্ডন তো সিলেটে আমি অরিজিনাল সিলেটি মাত মারতে না,
সিলেটে মারতে পারেননি আপনি? আপনি সিলেটের অরিজিনাল না?
অরিজিনাল সিলেটি নাম।
আচ্ছা, আপনার কাছে কি প্রতিভা আছে? বিয়া শাদী করছেন নি?
বেসাদি শেষ।
বিয়া শাদী শেষ?
হুম, বেসা একটাই করছি,
কে কয়টা করছেন? একটা করছেন। কয়জন আল্লাহর মাল?
হয়তো দুই মাইয়া।
দুই মাইয়া। আচ্ছা, এখন আপনার কাছে কি প্রতিভা আছে, কি জানেন আপনি?
আর কি জানার আছে, অনেক কিছু জানি।
অনেক কিছু জানেন। দর্শক, সে অনেক কিছু জানে। তাহলে আজকে আমাদেরকে কি শোনাবেন বা কি জানাবেন মানুষদের, এই যারা দেখতেছে তাদেরকে কি শোনাবেন? প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ওই গান, একটা গান, বাউল একটা গান গাই।
ও, প্রথমে গান দিয়ে শুরু করবেন।
গান
আচ্ছা, তাহলে আমরা গানটা শুরু করেন।
কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুরতে পুরতে সায়াঙ্গারা, আর তো পুরার বাকি নাই।
ওহো, আহা,
কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুরতে পুরতে সায়াঙ্গারা, আর তো পুরার বাকি নাই। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে বুইলা রইলি রে, সাজিয়ানি টুর পাশান। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে বুইলা রইলি রে, সাজিয়ানি টুর পাশান। গোরে জ্বালা বাইরে জ্বালা, গোরে জ্বালা বাইরে জ্বালা, জইলা পুইরা হইলাম চাই আমি, জইলা পুইরা হইলাম চাই, পুরতে পুরতে সায়াঙ্গারা, আর তো পুরার বাকি নাই।
ঘরে জ্বালা বাহিরে জ্বালা, হইলাম ছাই।
আগে যদি জানতাম দয়াল তোর প্রেমের তো জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। আগে যদি জানতাম দয়াল তোর প্রেমের তো জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। এ কি ছিল আমার ভাগ্যে, এ কি ছিল আমার ভাগ্যে, জইলা পুরা হইলাম চাই আমি, জইলা পুরা হইলাম চাই, পুরতে পুরতে চাই আঙ্গারা, আর তো পুরার বাকি নাই।
জৈলাপুরা হয়ে গেলাম ছাই আমি। একজন পান বিক্রেতা, তিনি হাটে রাস্তায় এবং পান সিগারেট বিক্রি করে থাকেন। তার ভিতরে এমন কিছু লুকিয়ে আছে যা কিনা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই গানের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তার ভিতরে কিছু একটা জ্বলতেছে, আর হচ্ছে প্রেম ভালোবাসা। আগে যদি জানতাম তাহলে এই ভালোবাসা আমি করতাম না, এমনটাই বলেছিলেন বিক্রেতা শিপন আহমেদ।